নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভূত ফেরত সমীক্ষার ফল মিলল না, আমার হিসেবে পুরোপুরি মিলল না। কেননা ভূত ফেরত সমীক্ষায় মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড বিধানসভায় বিজেপিকে এনডিএকে এগিয়ে রেখেছিল, কিন্তু ফলাফলে দেখা গেল যে ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোট সরকারে আসছে আর মহারাষ্ট্রে এনডিএ জোট সরকারে আসছে। মহারাষ্ট্রে এনডিএ এখন পর্যন্ত 231 আসনে এগিয়ে, আর ঝাড়খণ্ডে ইন্ডিয়া এখন পর্যন্ত 54 আসনে এগিয়ে। মহারাষ্ট্রে ম্যাজিক ফিগার 145 আর ঝাড়খণ্ডে ম্যাজিক ফিগার 41। তাই ভূত ফেরত সমীক্ষা মিলল না, পরিষ্কার বলা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। প্রথমে ঝাড়খণ্ডের কথা বলছি যে ঝাড়খণ্ডে বিজেপি এখন পর্যন্ত 26 আসনে এগিয়ে আর ঝাড়খণ্ড মুক্তি মোর্চা 31 আসনে এগিয়ে। ইন্ডিয়া জোটের কংগ্রেস 14 আসনে এগিয়ে, আরজেডি 4 আসনে এগিয়ে। এই হিসেবে সর্বমোট 54-55 আসনে এগিয়ে ইন্ডিয়া জোট ঝাড়খণ্ডে। স্বাভাবিকভাবেই ম্যাজিক ফিগার থেকে এগিয়ে রয়েছে এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সরকার গড়ার মতো অবস্থায় রয়েছে। আর বিজেপি জোট 28 আসনে এগিয়ে। অন্যদিকে মহারাষ্ট্রে বিজেপি 2019-এর বিধানসভা ফলাফল থেকে 105 থেকে 132 আসনে এগিয়ে। অন্যদিকে কামাল করেছে শিবসেনা একনাথ শিন্ডে গোষ্ঠী এবং অজিত পাওয়ার এনসিপি গোষ্ঠী। শিবসেনা একনাথ শিন্ডে 54 আসনে এগিয়ে এবং এনসিপি অজিত পাওয়ার 41 আসনে এগিয়ে, যেখানে লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছিল। কিন্তু লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন যে এক নয়, সেটা পরিষ্কার হয়ে গেছে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে। এক্ষেত্রে উদ্ধব ঠাকরের রাজনীতির কেরিয়ার রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেছে। কেননা উদ্ধব ঠাকরেকে সবাই জানে মহারাষ্ট্রে হিন্দুত্ববাদী নেতা হিসেবে, কিন্তু তিনি গত বিধানসভার পর মুখ্যমন্ত্রীর কুর্সি নিয়ে দর কষাকষি করতে গিয়ে বিজেপির সঙ্গ ছেড়ে দেন, তারপর কংগ্রেসের সঙ্গে হাত মেলান। কিন্তু শিবসেনা এবং কংগ্রেস যে কোনো অবস্থায় মিলে না আদর্শগত দিক দিয়ে, সেটা মহারাষ্ট্রের মানুষ জানেন এবং সেই কারণেই শিবসেনা ভেঙে একনাথ শিন্ডে বেরিয়ে আসেন এবং বিজেপির সঙ্গে যোগ দিয়ে মধ্যপথেই সরকার ভেঙে যায়, উদ্ধব ঠাকরের কুর্সি চলে যায়। আর সেটা যে মহারাষ্ট্রের সরকার, মহারাষ্ট্রের জনতা উদ্ধব ঠাকরের অবস্থান ভালোভাবে নেয়নি, বিধানসভার ফলাফল যেন পরিষ্কার বলে দিল। যদিও মহারাষ্ট্রের বিজেপি ভোটের আগে প্রচুর পরিশ্রম করেছে, লোকসভা নির্বাচনে আরএসএসকে নিষ্ক্রিয় করার একটা চেষ্টা ছিল বিজেপি দলের, একটা আত্মতুষ্টি ছিল যে এবার আরএসএস ছাড়াই বিজেপি নিজের রাজনৈতিক যে দলের সাংগঠনিক মজবুত রয়েছে সেই নিয়েই তারা লোকসভা জিতে যাবে। কিন্তু লোকসভা নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল না আসায় বুঝে গিয়েছিল যে আরএসএস বিজেপির দরকার, আর সেটাই কাজে লাগিয়েছে মহারাষ্ট্রে। সেই সঙ্গে বিভিন্ন সরকারি প্রকল্প একনাথ শিন্ডে সরকার চালু করেছিল ভোটের আগে, যার ফলাফল এবার তারা পেল। নিশ্চিতভাবেই 145 আসনের ম্যাজিক ফিগার থেকে 233টি আসন পেয়ে পরিষ্কার সরকার গড়ার মতো অবস্থায়। 145 ম্যাজিক ফিগারের মধ্যে বিজেপি একাই পেয়ে যাচ্ছে 133টি আসন। অন্যদিকে ঝাড়খণ্ডে কংগ্রেস শক্তিশালী দল এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেসই সরকার গড়ার মতো পরিস্থিতি তৈরি করে নিয়েছে। বিজেপি ঝাড়খণ্ডে চেষ্টা করেছিল যে অনুপ্রবেশকারী নিয়ে একটা শোরগোল সৃষ্টি করে ভোট টানার, কিন্তু সেটা যে ঝাড়খণ্ডে তেমন প্রভাব ফেলেনি, ভোটের ফলাফল যেন পরিষ্কার হয়ে গেছে। অন্যদিকে মহারাষ্ট্রে বিজেপি নির্বাচনী প্রচারে জোর দিয়েছিল এক হায় তো সেফ হয়, বাটেঙ্গে তো কাটেঙ্গে, অর্থাৎ পুরো হিন্দু সমাজকে এক করার জন্য না ভাগাভাগি করার কথা বলেছে, সঙ্গে এক থাকার কথা বলেছে, আর সেটার ফল যেন হাতে নাতে পেল। সেই সঙ্গে আরএসএসও মাঠ পর্যায়ে নেমে সমস্ত দলিত ভোট এক করতে এককাট্টা হয়ে লড়াই করেছে, যার ফলাফল পেয়েছে।
আর ঝাড়খণ্ডে যে অনুপ্রবেশ ইস্যু তেমন প্রভাব ফেলেনি, ফলাফল পরিষ্কার বলে দিয়েছে। এবার প্রশ্ন হলো যে ইভিএমের দোষ কি এবার বিপক্ষ ইন্ডিয়া জোট দেবে? যেহেতু একটা রাজ্যের শাসন ক্ষমতা ইন্ডিয়া জোটের হাতে গিয়েছে, যদিও মহারাষ্ট্র তাদের আর হাতে আসেনি, সেটা রয়ে গেল এনডিএ জোটেই। এই হলো ফলাফল। আসলে বুথ ফেরত সমীক্ষা একটা অনুমানের উপর দেওয়া হয়, যদিও তার বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে, কিন্তু তার যে মিলে না। লোকসভা নির্বাচন, হরিয়ানার নির্বাচন, উড়িষ্যার নির্বাচন এবং বর্তমানে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন যেন পরিষ্কার বুঝিয়ে দিল যে বুথ ফেরত সমীক্ষায় একটা আভাস দেওয়া হয়, কিন্তু সেটা যে মিলবে সেটা ঠিক নাও হতে পারে। সেটাই যেন মহারাষ্ট্রের নির্বাচন এবং ঝাড়খণ্ডের নির্বাচন পরিষ্কার দেখিয়ে দিল। এবার বিরোধীরা হয়তো দোষারোপ করতেই পারে, যেহেতু মহারাষ্ট্রে তারা আসতে পারেনি, কেননা মহারাষ্ট্রের লোকসভা নির্বাচনে বিরোধীরা কিন্তু ভালো ফলাফল করেছে, কিন্তু বিধানসভা নির্বাচনে একেবারে ধস নেমেছে বলা যায়। কংগ্রেস এবং এনসিপি, শরদ পাওয়ার, শিবসেনা, উদ্ধব গোষ্ঠী রীতিমতো ধরাশায়ী। এক্ষেত্রে শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের রাজনৈতিক ভবিষ্যতই রীতিমতো অন্ধকারে তলিয়ে গেল বলা যায়। এক্ষেত্রে পরিষ্কার বলা যায় উদ্ধব ঠাকরের কংগ্রেসের সঙ্গে মিশে যাওয়া এবং নিজের হিন্দুত্ববাদী ইমেজ ঝেড়ে ফেলা মহারাষ্ট্রের মানুষ যে ভালো চোখে নেয়নি, বিধানসভার নির্বাচন যেন পরিষ্কার বলে দিয়েছে। আর বিধানসভা এবং লোকসভা নির্বাচনের হাওয়া যে এক নয়, সেটাও যেন মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। ঝাড়খণ্ডে কিন্তু যদি দলভিত্তিক ফলাফল দেখা যায়, তাহলে দেখা যাবে যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার থেকে বিজেপির আসন খুব একটা কম নয়। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা 31, বিজেপি 26, মাত্র 5টি আসন, 6টি আসনের ব্যবধান, মোটামুটি কাছাকাছি ছিল। কিন্তু ঝাড়খণ্ড যে বিজেপির অনুপ্রবেশ সমস্যা তেমনভাবে প্রভাবিত করেনি, সেটাই বোঝা যাচ্ছে। আর মহারাষ্ট্রে বাটেঙ্গে তো কাটিংয়ের প্রভাব যে খুব প্রভাবিত হয়েছে, সেটা যেন বিজেপি গড়ে ফসল তুলে দিল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।